মুহাম্মদ যে কোরআনের কথা বলে, এই কোরআন তো আল্লাহর কোরআন নয়, পড়েন নাউজুবিল্লাহ। তারা সংশয় প্রকাশ করলো, সন্দেহ করলো। রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি যে আমার বান্দার উপর, আমার নবীর উপর আমি যেই ওহী নাজিল করেছি, যেই কিতাব নাজিল করেছি, সেই কিতাবের ব্যাপারে তোমাদের যদি সন্দেহ হয়ে থাকে তাহলে তোমরা এই কোরআনের মতো একটা কোরআন তোমরা নিয়ে আসো। কোরআনের মধ্যে যে সূরা রয়েছে, সূরার মতো একটা সূরা তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে বানিয়ে দেখাও। এটা যদি মুহাম্মাদের রচিত হয়ে থাকে, মানব রচিত কিতাব যদি এই কোরআন হয়ে থাকে, তাহলে তোমরা এরকম একটা সূরা নাজিল করে দেখাও। তারা কি কখনো পেরেছিল নাকি কথা বলেন? এইভাবে করে কাফের মুশরিকরা যখন বারবার সন্দেহ প্রকাশ করেছিল, ইতিপূর্বে অসংখ্যবার রব্বুল আলামিন কাফের মুশরিকদেরকে চ্যালেঞ্জ করে বলেছিল। আল্লাহ রব্বুল আলামিন প্রথম চ্যালেঞ্জ করেছিল। রব্বুল আলামিন প্রথম দফায় যে চ্যালেঞ্জ দিয়েছিলেন সেটি হচ্ছে, রব্বুল আলামিন বলেছেন তোমরা পারলে এই কোরআনের মতো কোরআন বানিয়ে দেখাও। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা, সূরা বানি ইসরাইলের আটাশি নম্বর আয়াতের মধ্যে বড় চমৎকার করে বললেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও নবী আপনি তাদেরকে বলে দেন যারা বলতেছে এই কোরআন হচ্ছে মানব রচিত, এই সমস্ত মানুষদেরকে আপনি বলে দেন সারা পৃথিবীর সকল মানুষ যদি, সকল জিন যদি ওই একত্র হয়ে যায়, ঐক্যবদ্ধ হয়ে যায়, পরস্পর যদি পরস্পরকে সাহায্য করে, সহযোগিতা করে, এরপরেও তারা কোরআনের মতো কোরআন বানাতে পারবে নাকি কথা বলেন? আল্লাহ রব্বুল আলামিন প্রথমে চ্যালেঞ্জ করলেন, প্রথমে বললেন পারলে এই কোরআনের মতো কোরআন বানিয়ে দেখাও।
প্রথম দফায় চ্যালেঞ্জ হলো এই কোরআনের মতো কোরআন বানাও। এই চ্যালেঞ্জ যখন করা হলো, সকল কাফের মুশরিকরা স্তব্ধ হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। দ্বিতীয় দফায় রব্বুল আলামিন তিনি কাফের মুশরিকদেরকে সুন্দর করে বললেন, আমি জানি তোমরা কখনো কোরআনের মতো কোরআন বানাতে পারবে না, আমি আল্লাহ আরো সহজ করে দিলাম। দ্বিতীয় দফায় রব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন, ও কাফের মুশরিকরা তোমরা ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে দিলাম, তোমরা যদি কোরআনের মধ্যে যে সূরা রয়েছে মাত্র দশটি সূরা তোমরা রচনা করে দেখাও, এই কোরআন যদি মানব রচিত কিতাব হয়ে থাকে তাহলে তোমরা মাত্র দশটি সূরা তোমরা রচনা করে দেখাও। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এগারো নম্বর সূরা সূরা হুদের তেরো নম্বর আয়াতের মধ্যে কি সুন্দর করে বললেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিআশরি সুওয়ারিম মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, প্রথমে তোমাদেরকে চ্যালেঞ্জ করেছিলাম কোরআনের মতো কোরআন বানাও, আর এবার আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম মাত্র দশটি সূরা তোমরা পারলে বানায় দেখাও। কাফের মুশরিকরা চুপ হয়ে গেল। রব্বুল আলামিন এবার চ্যালেঞ্জ করলেন, তৃতীয় দফায় চ্যালেঞ্জ করে বললেন, তোমরা কোরআনের মতো কোরআন বানাতে পারলে না, দশটি সূরা তোমরা বানাতে পারলে না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তৃতীয় চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, তোমরা পারলে কোরআনের মধ্যে থাকা একটা সূরার মতো সূরা বানাতে দেখাও। একটা মাত্র সূরা বানানোর চ্যালেঞ্জ দিয়েছেন কে? আল্লাহ রব্বুল আলামিন। এই কথাই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, যেটা আজকে আমরা তাফসীর করতে বসলাম। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, তোমাদেরকে তো আমি আল্লাহ তোমাকে চ্যালেঞ্জ করলাম, পারলে কোরআনের মতো কোরআন বানাও। এক নাম্বার চ্যালেঞ্জ, তারা পারে নাই। দুই নাম্বার চ্যালেঞ্জ করেছিলেন, মাত্র দশটা সূরা পারলে বানায় দেখাও। কোরআন যদি মুহাম্মদ বানায় থাকে, তোমরা বলতেছো আমার হাবিব আমার নবী এই কোরআনুল কারীম বানিয়ে বানিয়ে বলতেছে, যদি তাই হয়ে থাকে, তোমরা যদি সত্যবাদী হয়েই থাকো, তাহলে তোমরা পারলে মাত্র একটা সূরার মতো সূরা বানাও। আল্লাহু আকবার। কেউ পারে নাই। এরপরে রব্বুল আলামিন চতুর্থ চ্যালেঞ্জ করলেন, একটা সূরাও বানানোর দরকার নাই, মাত্র একটা বাণী, কোরআনের মধ্যে যে বাণী রয়েছে, যে কথাগুলো রয়েছে, একটা কথা তোমরা আমাকে বানিয়ে দেখাও। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বায়ান্ন নম্বর সূরা সূরা তুরের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে বড় চমৎকার করে চ্যালেঞ্জ করলেন, ফাতু ফালইয়াতু বিহাদিসিম মিসলিহি ইন কানু সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তোমরা যদি সত্যবাদী হয়েই থাকো, মাত্র একটা হাদিস, একটা বাণী, একটা বাণী তোমরা বানিয়ে আমি আল্লাহকে দেখাও, তোমরা কশিন কালেও পারবে না। কাফের মুশরিকরা এতবার যে চ্যালেঞ্জ করা হয়েছিল, তারা একটা চ্যালেঞ্জও গ্রহণ করতে পেরেছে? পারে নাই, সম্ভব না। কাফের মুশরিকদের সন্দেহ দূর হয় না। তারা বারবার বলতেছে কোরআন এটা আল্লাহর কিতাব হতেই পারে না, পড়েন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সবচাইতে ছোট্ট সূরা, সবচাইতে কনিষ্ঠ সূরা সূরা কাউসার নাজিল করে দিলেন। রব্বুল আলামিন যখন সূরাতুল কাউসার নাজিল করলেন, কয়েকজন সাহাবী অতি উৎসাহী হয়ে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কাউসারের প্রথম দুই আয়াত কাবার চত্বরে, কাবার দেওয়ালের মধ্যে লিখে দিলেন এবং নিচের মধ্যে লিখলেন, মক্কার কাফের মুশরিকরা তোমরা ভালো করে শুনে রাখো, এই যে আমরা দুইটি আয়াত আমরা লিখে দিলাম, তোমরা যদি বলে থাকো, তোমরা যদি মনে করে থাকো কোরআন আল্লাহর কিতাব নয়, তাহলে তোমরা পারলে তিন নাম্বার আয়াতটা তোমরা লিখে দেখাও। আল্লাহু আকবার। প্রকাশ্যে যখন এভাবে চ্যালেঞ্জ করা হলো, মক্কার কাফের মুশরিকরা এবার তারা সবাই মিলে তদানীন্তন সময়ের সবচাইতে বড় যে কবি ছিল আমিরুশ শুআরা, সবচাইতে প্রখ্যাত সবচাইতে প্রখ্যাত কবি লাবিদ বিন রাবিয়ার কাছে চলে গেল। লাবিদ বিন রাবিয়ার কাছে যাওয়ার পরে বলতেছে, ভাই আমরা মুহাম্মাদকে বিভিন্নভাবে বলছি যে এই কোরআন আল্লাহর কিতাব না, এখন এমনভাবে তারা চ্যালেঞ্জ করেছে, সরাসরি কাবার দেওয়ালের মধ্যে লিখে রেখেছে দুইটি আয়াত এবং চ্যালেঞ্জ করছে যে তোমরা পারলে তিন নম্বর আয়াত তোমরা লিখে দেখাও। লাবিদ বিন রাবিয়া কয়েকটা দিন গবেষণা করলেন যে ইন্না আতাইনা কাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, তিন নম্বর আয়াত কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে। গবেষণা করে করে কয়েকদিন যাওয়ার পরে সে নিজে এসে ওই জায়গাতেই নিচের লাইনে লিখে দিলেন, লাইসা হাযা কালামুল বাশার। এই যে লেখাগুলো আছে ইন্না আতাইনা কাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই লেখাগুলো কশিনকালে কোনো মানুষের লেখা হতে পারে না, কশিনকালে কোনো মানুষের কথা হতে পারে না। সুবহানাল্লাহ। তারাই এসে একদম সুন্দর করে বলে দিল এটা কশিনকালেও মানুষের কোনো কথা হতে পারে না। এই কথাগুলো কার? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াদউ শুহাদাকুম, ওদউ শুহাদাকুম, তোমাদের যত নেতা আছে, তোমাদের যত সাহায্যকারী আছে, তোমরা তাদের সকলকে ডাকো। আল্লাহ ব্যতীত তোমাদের যত সাহায্যকারী সবাইকে, দুনিয়ার সবকে একসাথে তোমরা করো। তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে কোরআনের মতো একটা কোরআন বানাও, দশটা সূরা বানাও, একটা সূরা বানাও, একটা বাণী বানাও। এরা কেউ পারলো না। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের এই কিতাবকে নকল করার জন্য বহু লোক চেষ্টা করেছে। আপনারা জানেন মুসাইলামার কাহিনী, আজকে আমি সেটা উল্লেখ করতেছি না, আপনারা এর আগে আমি দু একবার মনে হয় শুনিয়েছি। সেও ব্যর্থ হয়ে গিয়েছে, পারে নাই। আজও পর্যন্ত কোরআনুল কারীমের মতো কোরআন বানানো দূরের কথা, সূরার মতো সূরা বানানো দূরের কথা, একটা শব্দও কেউ বানাতে পেরেছে? কিয়ামত পর্যন্ত পাবে? পারবে? এটা কিয়ামত হয়ে যাবে, কিন্তু কোরআনের মতো কোরআন বানানো দূরের কথা, একটা শব্দও কেউ বানাতে পারবে না। আল্লাহু আকবার। এটাই হচ্ছে সবচাইতে বড় মুজিজা। নবীর উপরে সবচেয়ে বড় মুজিজা হচ্ছে এই কোরআন, কারণ এই কোরআনের বাণীগুলো কার? আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতে বললেন, ফাইল্লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ রব্বুল আলামিন এবার বললেন, ফাইল্লাম তাফআলু, তোমরা এটা পারবে না, ওয়ালাম তাফআলু, তোমরা কোশ্চিন কালেও পারবে না। প্রথমে খুব নরম ভাবে আল্লাহ পাক বলতেছেন ফাইল্লাম তাফআলু, তোমরা এটা করতে পারবে না। এর পরের শব্দে আল্লাহ বলতেছেন ওয়ালাম তাফআলু, এটা কোশ্চিন কালেও তোমাদের দ্বারা সম্ভব না। সুবহানাল্লাহ। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, সুতরাং তোমরা জাহান্নামের ওই আগুনকে ভয় করো যে আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর। পাথরে কি দোষ করছে? পাথরে কোনো দোষ আছে? দোষ করতেছি আমরা মানুষেরা, আমরা ঠিক মতো নামাজ পড়তেছি না, আমরা যত বেঈমানি আমরা করতেছি। অনেক মানুষ ইসলামকে না জেনে না বুঝে তারা দেব দেবীর পূজা করতেছে, মূর্তির পূজা করতেছে। তাদেরকে না আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করলে একটা বিষয় ছিল, তাদের দোষ করছে। কিন্তু পাথরের কথা আল্লাহ পাক কেন বললেন? পাথরের কথা আল্লাহ রব্বুল আলামিন এই জন্যেই বললেন, তদানীন্তন সময়ে যত মূর্তি বানানো হতো, যত দেব দেবী বানানো হতো, সব পাথর দিয়ে বানানো হতো। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, তোমরা যে আমার সাথে শিরিক করতেছো, আমার উপর তোমরা ঈমান আনলে না, আমি তোমাকে খাওয়াচ্ছি, আমি তোমাকে রিজিক দিচ্ছি, সব কিছুর বন্ধ ব্যবস্থা আমি আল্লাহ পাক করলাম, তুমি আমাকে সেজদা দিচ্ছ না, তুমি সেজদা করতেছো অন্য কিছুকে। আমি আল্লাহ রব্বুল আলামিন বরদাস্ত করব না। আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামে তো নিক্ষেপ করবই, সাথে সাথে তোমরা যে ওই যে পাথরের দেবদেবীর পূজা করতে, তোমরা যে তাদের যে পূজা করতে, তাদেরকে ওই সমস্ত পাথরের মূর্তিগুলো আমি আল্লাহ জাহান্নামের মধ্যে নিয়ে এসে জাহান্নামের আগুনের ইন্ধন বানিয়ে দিব। চিন্তা করতে পারছেন? মানে যাকে ইবাদত করা হয় এবং যে ইবাদত করে উভয়কেই আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনের ইন্ধন বানিয়ে দিবেন, কোনো ছাড় নাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন উইদ্দাত লিল কাফিরিন, এবং এটাকে প্রস্তুত করে রাখা হয়েছে কাফেরদের জন্য। আমরা কত সৌভাগ্যবান, ইসলামকে জেনে বুঝেই আমরা ইসলাম গ্রহণ করিনি, অটোমেটিক্যালি আল্লাহ রব্বুল আলামিন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ যদি আমরা অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করতাম, ইসলাম সম্বন্ধে আমরা জানতামই না। কারণ ইসলামের ব্যাপারে যত মিডিয়া রয়েছে, যত ধরনের অমুসলিমের সাহিত্যিক যত রয়েছে, এরা প্রত্যেকে ইসলামকে নিয়ে বিষোদ্গার করে যে ইসলাম মানেই জঙ্গি, ইসলাম মানে অমুক, ইসলাম মানে যত সমস্যা ইসলাম নিয়ে। কিন্তু যখন একজন অমুসলিম মুসলমান ভাইয়ের কাছে আসে, আপনারা নিজেরা সাক্ষী, ফিলিস্তিনের মধ্যে, আফগানিস্তানের মধ্যে অসংখ্য অমুসলিম এসেছে, তাদের ব্যবহার দেখে তারা অবাক, মুসলমান হয়ে গিয়েছে। তারা দেখছে কি ব্যাপার, সারাটা জীবন শুনে আসছি, আমার আব্বায়ে বলছে, আমার আম্মায়ে বলছে, আমার চোদ্দ গোষ্ঠী বলছে, মুসলমান মানেই জঙ্গি, মুসলমান মানেই সন্ত্রাস, মুসলমান মানেই এই সেই। কিন্তু মুসলমানের কাছে যখন আমরা আসলাম, মুসলমানরা তো একদম উদার মনে নিজের বুকটা পর্যন্ত আমাদের জন্য পেতে দিচ্ছে, সুবহানাল্লাহ। মুসলমানদের আচার ব্যবহার দেখে অসংখ্য অমুসলিমরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। এই জন্য আমরা তো অনেক সৌভাগ্যবান যে আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, কিন্তু ইসলামকে সঠিকভাবে এখন আমরা অনেকে জানতেই পারলাম না, বুঝতেই পারলাম না। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন কাফেরদের জন্য তোমরা যেই সমস্ত কথাগুলো বলতেছো যে কোরআন আল্লাহর কিতাব না, নবী বানিয়ে বানিয়ে বলে, তোমরা যদি এটার উপর অবিচল থাকো, ঈমান যদি তোমরা না আনো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য এই জাহান্নামটাকে আমি আল্লাহ প্রস্তুত করে রেখেছি। শুধু তোমাদেরকেই না, তোমরা যাদেরকে সেজদা করতেছো ওই পাথরের দেব দেবীদেরকে সহ আমি আল্লাহ জাহান্নামের আগুনের মধ্যে আমি পোড়াবো। কুরআনুল কারীমের মধ্যে যত জায়গার মধ্যে দুঃসংবাদ দিয়েছেন, সব দুঃসংবাদ দেওয়ার পরে আল্লাহ সুসংবাদ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতে বলতেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও নবী, আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন, যারা আপনার উপরে, আমার উপরে, আমার কিতাবের উপর ঈমান এনেছে, এই সমস্ত মুসলমানদেরকে, ঈমানদার ব্যক্তিদেরকে আপনি সুসংবাদ দিয়ে দেন। কি সুসংবাদ? রব্বুল আলামিন কি সুন্দর করে বলতেছেন, যারা ঈমান এনেছে, সৎ কর্ম যারা করেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো কাজ করেছে, এই সমস্ত মুমিন বান্দাদের জন্য পুরস্কার রয়েছে। রব্বুল আলামিন বললেন, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এই সমস্ত মুমিন বান্দাদের জন্য রব্বুল আলামিন এমন জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন যে জান্নাতের তল দেশের মধ্যে আল্লাহ পাক ঝর্ণার ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, জান্নাতে যাওয়ার পরে আমার আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন কে? রব্বুল আলামিন বললেন, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, জান্নাতে যাওয়ার পরে জান্নাতীদের জন্য আমি আল্লাহ রিজিকের ফয়সালা করেছি, রিজিকের ব্যবস্থা করে রেখেছি। জান্নাতে যাওয়ার পরে জান্নাতীরা আল্লাহ রব্বুল আলামিনের রিজিক দেখতে পাবে, ফল ফলাদি দেখতে পাবে। যেই ফলগুলো আমরা দুনিয়াতে থাকা অবস্থায় খেয়েছি, দুনিয়ায় থাকা অবস্থায় আমরা ওই যে আম, কাঁঠাল, লিচু, আপেল, কমলা, আঙ্গুর আমরা তো খাই না। জান্নাতে যাওয়ার পরে আমরা দেখতে পাবো দুনিয়ার এই ফল ফলাদির মতোই অনেক ফল আমাদের সামনে আছে। আমরা এই জিনিসটা দেখার পরে অনেকেই আমরা বলবো যে এটা তো দুনিয়াতে আমরা খেয়েছি, দুনিয়াতে তো আমরা আপেল খেয়েছি, আঙ্গুর খেয়েছি, কমলা খেয়েছি, কত ধরনের ফল, সেগুলোই তো জান্নাতের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দা জান্নাতে তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ে আসলাম, এই ফলগুলো দেখতে জান্নাতের দুনিয়ার ফলের মতো হলেও এই ফলগুলোর স্বাদ কিন্তু দুনিয়ার ফলের স্বাদের মতো না। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, জান্নাতীরা আমার বান্দারা শোনো, দুনিয়ার যে ফল আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে রিজিক হিসেবে খাইয়েছি, দুনিয়ার একটা ফলের মধ্যে একটা স্বাদ আমি আল্লাহ দিয়েছিলাম, কিন্তু জান্নাতের এই ফলগুলো দুনিয়ার ফলের মতো দেখতে হলেও জান্নাতের এই ফলগুলোর মধ্যে একরকম স্বাদ আমি আল্লাহ দেই নাই। জান্নাতের একটা ফলের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন সত্তর রকমের স্বাদ আমি আল্লাহ ঢুকিয়ে দিয়েছি। একটা ফল। এখন তো আমাদের বর্তমানে পৃথিবীতে যত ধরনের ফল আছে, বিশেষ করে আমাদের বাংলাদেশে আপনি যেই ফলই খান এক রকমের স্বাদের কথা যে বলা আছে, ওই এক রকমের স্বাদটা আমরা পাই না। পাই কি আমরা? ফরমালিন দিয়ে একদম শেষ। আমের সিজনে আসলে আমরা আম খাচ্ছি নাকি পানি খাইতেছি বোঝা যায় না।
আছে না এরকম? এই যে আঙ্গুর এখনো পরিপূর্ণভাবে পরিপক্ক হয় নাই, কি ফরমালিন মেরে একদম পাকিয়ে দিচ্ছে। কলা তো আপনারা নিজেরাই সাক্ষী, কলা কিনতে যাচ্ছেন, কি সুন্দর কলার চেহারা, বাড়ির মধ্যে আসছেন, কলা আপনি ছিলে খাইতেছেন, সব শক্ত, ফরমালিন একদিকে মারছে, কালো করে ফেলছে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দা জান্নাতে আসার পরে তুমি যে ফলগুলো দেখতে পাচ্ছ, তুমি মনে করতেছো দুনিয়াতে তুমি ওই আম খাইছিলা আর জাম খাইছিলা, এই ফলগুলো সেই ফল না, দুনিয়ার মতো দেখতে হলেও এই একটা ফলের মধ্যে আমি আল্লাহ সত্তর রকমের স্বাদ আমি আল্লাহ রেখে দিয়েছি। চিন্তা করা যায়? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দারা তোমাদের জন্য শুধুমাত্র জান্নাতের মধ্যে ফলের ব্যবস্থাই রাখি নাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, জান্নাতের মধ্যে এমন কোনো বিষয় নাই যেটা আমি আল্লাহ রাখি নাই। আল্লাহ রব্বুল আলামিন পরের অংশে বললেন, ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা। জান্নাতের মধ্যে আমি আল্লাহ জান্নাতীদের জন্য পবিত্রা স্ত্রী রেখেছি। সুবহানাল্লাহ। অনেক হুর আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন। এই সমস্ত হুরদের সৌন্দর্য কেমন হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের ভাষায় বলেছেন, জান্নাতের একটা হুর যদি তাদের আঁচলের ফাঁক দিয়ে একটিবারের জন্য দুনিয়ার আকাশের দিকে তাকাতো, সারা দুনিয়াটা মুহূর্তের মধ্যে আলোকিত এবং সুগন্ধ করে দিত কে? আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হাবিবকে রব্বুল আলামিন জানিয়েছেন জান্নাতের হুর কেমন সুন্দর হবে। রব্বুল আলামিন বলেছেন, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আল্লাহ রব্বুল আলামিন বললেন, জান্নাতের হুররা কেমন পবিত্র হবে শোনো, জিন এবং মানুষ ইতোপূর্বে ওই সমস্ত হুরদেরকে একটি মুহূর্তের জন্য স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ, একদম ইনট্যাক্ট। আমরা তো দুনিয়ার সাধারণ একটু সুন্দরী দেখলে অনেক যুবকেরা এমনভাবে তাকায় চোখের পলক পড়ে না, কিন্তু রব্বুল আলামিন বলতেছে, বান্দা দুনিয়ার সুন্দর আর কিসের সুন্দর? ইন্না আনশানা হুন্না ইনশাআ, আমি জান্নাতের মধ্যে হুরদের সৌন্দর্য আমি এত বেশি সুন্দর করে বানিয়েছি, তারা যখন হাসবে তাদের হাসির মধ্যে মানে উজ্জ্বলতা লাবণ্যতা সবসময় ঝরে ঝরে পড়তে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আরেক অংশে বলতেছেন, আমাদের বাংলাদেশ না সারা বিশ্বের মধ্যে যতগুলো নারী রয়েছে তাদের পিরিয়ড হয়, তারা অসুস্থ থাকে, কত সমস্যা থাকে, কিন্তু রব্বুল আলামিন বলতেছেন যে জান্নাতের মধ্যে যে সমস্ত হুর আমি জান্নাতীদের জন্য দিব, তারা জীবনেও তাদের কোনো পিরিয়ড নাই, কোনো কিচ্ছু নাই, তারা একদম সুস্থ, একেবারে পবিত্র নারী। সুবহানাল্লাহ। এরা ফর্সা কেমন?
এদের যখন আপনি শরীরের দিকে তাকাবেন, চামড়ার ভিতরে যে হাড় আছে, আপনার চামড়ার ভিতরে যে রগ আছে, রগের ভিতরে যে রক্ত প্রবাহিত হচ্ছে, এই রক্তটা পর্যন্ত আপনি দেখতে পারবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের বিভিন্ন অংশে বলেছেন এদের বয়স কেমন হবে। আল্লাহ বলতেছেন ওয়াকাওয়াইবা আতরাবা, অল্প বয়সী হবে, সুনয়না, সুকেশিনী, সুভাষিনী হবে, তাকিয়ে থাকবেন বছরের পরে বছর চলে যাবে, আপনার চোখের পলক পড়বে না। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সেই কথাই বললেন, তোমরা যদি দুনিয়ায় থাকা অবস্থায় ঈমান আনয়ন করো এবং আমলে সলেহা করতে পারো, তোমাদেরকে আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিব। যে রিজিকটা তোমরা দুনিয়ায় থাকা অবস্থায় জীবনে চোখে দেখো নাই, স্বাদ আস্বাদন করতে পারো নাই, তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র নারীদের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমরা যারা বেঁচে আছি, দুনিয়ার যত সুখ শান্তি আনন্দ সাজ সজ্জা, তিনটি জিনিস নষ্ট করে দেয়। কয়টি জিনিস? দুনিয়ার যত আনন্দ আছে, যত সাজসজ্জা আছে, যত সুখ শান্তি আছে, সব কিছুকে তিনটা জিনিস নষ্ট করে দেয়। কয়টা জিনিস? এক নাম্বার অসুস্থতা। আপনার যত সুখ শান্তি আছে সব কিছুকে ভুলিয়ে দেয়। আপনি যখন অসুস্থ হন, আপনার কাছে মনে হয় কিসের টাকা পয়সা, কিসের ধন দৌলত, গাড়ি বাড়ি, এগুলোর কিছু দরকার না, অন্ততপক্ষে আমি একটু সুস্থ থাকি। কারণ একজন অসুস্থ মানুষ বুঝতে পারে সুস্থতার নিয়ামত কত বড়। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হাবিব বলে গিয়েছেন, দুনিয়ায় থাকা অবস্থায় মানুষদের সুখ শান্তি আনন্দ নষ্ট করে দেয় তিনটি জিনিস। তার মধ্যে দুই নাম্বার হচ্ছে, একজন মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, বার্ধক্যে যখন পৌঁছে যায়, তখন তার দুনিয়ার সুখ শান্তি কোনো কিছুই তার কাছে আর মজা লাগে না। লাগে নাকি কথা বলেন? তার তো শরীরই চলে না। এই যে আমার মুরব্বী দাদার বয়সী বসে আছেন, প্রত্যেকটা সময় তার কাছে মনে হয় যৌবনকালীন সময়টা প্রত্যেকেরই যদি আমি আরো বেশি ইবাদত করতে পারতাম। কারণ যৌবনের যে স্বাদ, ইবাদতের স্বাদ বার্ধক্যে হয় না। যৌবনকালে আপনি যেভাবে আপনার মতো করে যা কিছু খেতে পারবেন, বার্ধক্যে কি আপনি এটা পারবেন? কশ্চিনকালেও না। বার্ধক্য আপনার সুখ শান্তি কেড়ে নিয়ে চলে যায়। আর তিন নাম্বার যেটা আপনার মৃত্যু, মৃত্যুর মাধ্যমে আপনার যত সুখ শান্তি আছে সব কিছু তো শেষ করে দেয়। সব কিছু আপনার দুনিয়ার মোহ যত যা কিছু আছে, একটা মাত্র মৃত্যু আপনাকে মুহূর্তের মধ্যে ভুলিয়ে দেয়। এই তিনটি জিনিস হচ্ছে দুনিয়ায় থাকা অবস্থায় দুনিয়ার সুখ শান্তি সব নষ্ট করে দেয়। এই জন্য রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এই তিনটি জিনিসকে উঠিয়ে নিয়েছেন। আল্লাহু আকবার। জান্নাতে যাওয়ার পরে জীবনে কোনো সময় আপনার পেট ব্যথা হবে, মাথা ব্যথা হবে, বুকের ব্যথা হবে, আলসারের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, কোনো কিচ্ছু থাকবে না। আপনাকে একদম সুস্থ সবল রাখবেন কে?
আর দুই নাম্বার, জান্নাতে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কশিন কালেও বার্ধক্যে উপনীত করবেন না। সুবহানাল্লাহ। আপনার দাড়ি থাকবে না, আপনার মুছ থাকবে না, আপনার শরীরের মধ্যে একটা পশম থাকবে না। সুবহানাল্লাহ। আপনার কালো চুল জীবনেও সাদা হয়ে যাবে না। তেত্রিশ বছর, একটা বর্ণনার মধ্যে আসছে তেত্রিশ বছর, আর এক বর্ণনার মধ্যে আসছে ত্রিশ বছরের টকবগে যুবক বানিয়ে আল্লাহ পাক আপনাকে সর্বোচ্চ সৌন্দর্য দিয়েই আকাশের ওই পূর্ণিমার চাঁদের চাইতেও আরো বেশি সুন্দর আপনার চেহারা বানিয়ে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চিরদিনের জন্য চিরস্থায়ী যৌবন দিয়ে রেখে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব বলতেছেন, জান্নাতে যাওয়ার পরে আপনি অসুস্থ হবেন না, আপনার জীবনে বার্ধক্য আপনাকে পেতে পারবে না, যৌবন থাকবে সারাটা জীবন। আর নাম্বার থ্রি, তিন নাম্বার, মৃত্যুকে আল্লাহ রব্বুল আলামিন উঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতে তো আপনি যদি একবার ঢুকতে পারেন, বের হয়ে আসার কোনো সুযোগ নাই। আপনি চাইলে না, আপনি চাই আপনি তো চাইবেনই না। জান্নাতের নাজ নিয়ামতের মধ্যে আপনি ডুবে থাকবেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর চলে যাবে, চিরস্থায়ী। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দার থেকে আমি মৃত্যুকে উঠিয়ে নিব। সুবহানাল্লাহ। এরপরে আমরা কতদিন থাকবো? আল্লাহ বললেন, অহুম ফিহা খালিদুন, আমার মুমিন বান্দারা জান্নাতে যাওয়ার পরে চিরস্থায়ী সেখানে থাকতে থাকবে। সুবহানাল্লাহ।